আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি যে কথাটা বলবো সেটা হলো, আমি কে? এই যে প্রশ্ন, আমি কে, আমি কোথায় ছিলাম, আমি যাব কোথায়, এই প্রশ্নগুলার ধর্মীয় ব্যাখ্যা এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা। তো বিজ্ঞান আসলে অনেক ব্যাখ্যা দিতে পারবে না আমি কে এর। যেমন ধরেন আপনার my self, আপনার নাম, পদবি, আপনার ঠিকানা, আপনার পিতামাতা, আপনার আত্মীয় স্বজন, আপনার কান্ট্রি, এইগুলা বলতে পারবে বিজ্ঞান। আপনার চোখ, নাক, মুখ, কান, চুল, চেহারা, তিল, বডি, বডি ফিটনেস, স্বাস্থ্যের অবস্থা, এগুলা বলতে পারবে বিজ্ঞান। যে কথাগুলো বলতে পারবে না সেটা হলো আপনার অনুভূতি। আপনি <clears throat> sad, আপনার ফিলিংসগুলা, আপনি হ্যাপি, তারপরে আপনার স্বপ্ন, এই কথাগুলার বৈজ্ঞানিক ব্যাখ্যা হয়তো বা ভবিষ্যতে পেলেও পেতে পারে, কিন্তু বর্তমানে এটার কোনো ব্যাখ্যা নাই। কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে এই দুটোটার সমন্বয় কিন্তু জীবন, দুটোটার সমন্বয়েই আমরা দুটোটাকে ফেস করেই আমাদের দৈনন্দিন জীবন আমরা অতিবাহিত করি। স্বপ্ন দেখি, ব্যথা পাই, অনুভূতি জাগে, ভালো মন্দ ফিলিংস জাগে, আবার চোখ, নাক, কান, মুখ, হাত, চেহারা এগুলো দিয়ে আমরা চলছি। হ্যাঁ, আমরা একটা কান্ট্রিতে আছি, একটা বংশে বসবাস করি, একটা গ্রামে, হ্যাঁ, একটা শহর বা যে কোনো বাড়িতে আমাদের একটা পরিচয় আছে, ন্যাশনাল আইডি কার্ড আছে বা জন্ম নিবন্ধন আছে, পিতামাতা, এই একটা মানে জাস্ট পরিচয়। কিন্তু আমাদের স্বপ্ন যেটা, এটার বৈজ্ঞানিক ব্যাখ্যা আদৌ হয় নাই। আমাদের অনুভূতি, ব্যথা, হ্যাঁ, ব্যথার আছে যে একটা 4P receptor আছে আমাদের, হাইপোথ্যালামাস গ্রন্থি আছে আমাদের ব্রেনে থাকে, এবং পিটুইটারি গ্ল্যান্ড। তো হাইপোথ্যালামাস এবং পিটুইটারির সমন্বয়ে আমাদের নার্ভাস যে সিস্টেম, এই নার্ভাস সিস্টেমের মাধ্যমে আমরা ব্যথাটা বুঝতে পারি যে আমরা এখানে ব্যথা পাচ্ছি। এটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। এবং এখানে যে ব্যথার নিউরনগুলা, এই নিউরনগুলা যে পাস হয়, এই পাসের মাধ্যমে ব্যথাটা হয়। কিন্তু এটা কেন হয় বা কি আশয় বিষয়, এটার বৈজ্ঞানিক ব্যাখ্যা ওভাবে আসবে এখনও পাই নাই। বেসিক জিনিসটা আমরা পাইছি যে 4P রিসিপ্টরের মাধ্যমে আমরা বডির যে 4P receptor, এই রিসিপ্টরের মাধ্যমে আমাদের ব্যথাটা অনুভূত হয়। এই ব্যথাটা কোথায় কিভাবে অনুভূত হয়, এটা হলো আমরা প্রথম আমাদের যে কোনো ব্যথা তাৎক্ষণিক দেখা গেছে হাতে ব্যথা পাইছি, হাতের নিউরন এটাকে সাড়া দেবে ব্রেনে। এখন ব্রেন তো এটা একটা সিস্টেমের মাধ্যমে নেবে। ব্রেন তো গোটা, যেটা আমরা বাংলা ভাষায় বলি ঘিলু, এই ঘিলুটা পুরাটা নেবে না। এটা একটা সিস্টেম, একটা যেমন ফোনে চার্জ হয়, চার্জের একটা ঘাট আছে, একটা কেবল আছে, এই কেবলের মাধ্যমে কিন্তু চার্জটা হয়, চারিদিক দিয়ে কিন্তু চার্জ দেওয়া যায় না, বিষয়টা এরকম। তো ব্রেনে যেটা নেবে সেটা হলো আপনার হাইপোথ্যালামাস প্রথমে সাড়াটা দেবে। এই নিউরনটা যে কমপ্লেন দেবে হাইপোথ্যালামাসকে, হাইপোথ্যালামাস পিটুইটারিরে বলবে যে দেখো তো ওখানে কি হয়েছে। পিটুইটারি বলবে যে না এখানে ব্যথা পাইছে। সে যখন বলবে তখন হাইপোথ্যালামাস বলবে যে তাহলে হার্টকে জানাই দাও। হার্টকে জানাই দিলে তখন এই হার্ট বলবে যে হ্যাঁ কনফার্ম এখানে ব্যথা পাইছে। তখন এখানে ব্রেনে আসবে যে না ব্যথা পাইছে। তো যারা পাগল তাদের দেখা গেছে ব্যথা নাই। কেন নাই? তাই বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো এই যে এইটা, তাদের হাইপোথ্যালামাস কাজ করে না, এজন্য দেখা গেছে হাত একটা কেটে গেছে, থ্যালামাস কাজ করতেছে না। আবার দেখা গেছে যে আমরা যে অপারেশনগুলো হয়ে থাকে ওই যে নিউরনটা আছে এটাকে স্টপ করে দেয়, অথবা হাইপোথ্যালামাসটাকে স্টপ করে দেয়। স্টপ করে দিলে ওই ব্যথাটা অনুভূত হয় না। তো যাই হোক, আমরা বৈজ্ঞানিক দিকে যাব না, আমরা আমাদের চিনি, আমরা কে, আমি কে। আমি কে? আমি হলো রক্তে মাংসের একটা মানুষ, যার দুইটা পাও আছে, দুইটা হাত আছে, আর একটা নাক আছে, নাকের দুইটা ছিদ্র আছে, একটা মুখ আছে, চোখ আছে, কান আছে। এখন আপনারা বলবেন যে এটা তো সবাই জানে। এখন এগুলা আছে, কিন্তু এগুলা পরিচালনার জন্য সফটওয়্যারের কিছু ব্যাপার আছে। যেমন অ্যান্ড্রয়েড একটা ফোন যদি হার্ডওয়্যার হয়, অ্যান্ড্রয়েড হলো তার সফটওয়্যার। তো আমাদের পুরো বডিটা এবং যে হার্ডওয়্যারের কথা বললাম আপনাদের, বডিটা এবং চোখ, নাক, কান, মুখ এগুলো হলো হার্ডওয়্যার। এগুলাকে পরিচালনার জন্য সফটওয়্যার আছে। এই সফটওয়্যারগুলো কি? আমাদের আল কোরআনের ভাষায় আল্লাহ তাআলা বলছেন যে প্রত্যেকটা মানুষকে আমি কি দিয়েছি? রুহ ফুৎকার করেছি। এখন রুহুটা কি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরা বলছে রুহুটা কি? ইহুদিরা প্রশ্ন করছে। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ তাআলা বলছেন যে তুমি বলে দাও যে এটা হলো তোমার বন্ধুর আদেশ মাত্র। এখন আদেশটা আমরা বুঝবো কিভাবে? ধরেন এটা একটা কাগজ, এটা একটা কাগজ, এই কাগজের কোনো দাম নাই। কিন্তু এই কাগজটা যদি 1000 টাকার একটা নোট হয়, 1000 টাকার একটা নোট হয়, তাহলে এটার দাম আছে। কেন দাম আছে? কারণ দেখবেন 1000 টাকার নোটে লেখা আছে যে চাহিবা মাত্র ইহার বাহককে 1000 টাকা দিতে বাধ্য থাকিবে। তাহলে এটা কে আদেশ করছে? বাংলাদেশ ব্যাংক আদেশ করছে। তো বাংলাদেশ ব্যাংক যেহেতু আদেশ করছে, ওটাও কাগজ এটাও কাগজ, কিন্তু ওই যে কাগজ, ওই কাগজের দাম 1000 টাকা মূল্য, আর এখানে এই কাগজের কোনো দাম নাই। তার মানে কি, এখানে আলাদা একটা ফোর্স ফিল্ড ইনক্লুড করা হয়েছে। তো এই যে ফোর্স ফিল্ডটা চাপাই দেওয়া হয়েছে কাগজের উপর, এটা হলো টাকা। তো রুহুটাও হলো এরকম। ধরেন রুহুটা আল্লাহ ফুৎকার করে দিছে, ফুৎকার করে দিছে অর্থাৎ আদেশ দিয়ে দিছে যে তুমি ওখানে ঢুকো। এই আদেশটাই হলো মূলত রুহ। এখন বৈজ্ঞানিক ব্যাখ্যা কি আমাদের রুহের? রুহের বৈজ্ঞানিক ব্যাখ্যা আপনারা দেখবেন যে একটা ইলেকট্রন, নিউট্রন, প্রোটন এদের কার্যক্রমগুলো দেখবেন। একটা প্রোটনকে কেন্দ্র করে ইলেকট্রন ঘোরে আর নিউট্রন তার চারিপাশ দিয়ে ঘোরে। তার মানে কি, ওই প্রোটনকে পরিচালনা করতেছে ইলেকট্রন আর নিউট্রন চারিপাশ দিয়ে তাকে পর্যবেক্ষণ করতেছে। তো মানুষ এবং প্রত্যেকটা বিন্দু, এই যে হাওয়া বাতাস চারিদিকে দেখবেন যে হাওয়া বাতাস, আগুন, আসবাবপত্র সব কিছুই কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র কোষ বা কণা দ্বারা গঠিত। বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো হাওয়ার কোষগুলা ফাঁপা, পানির কোষগুলা একটু তার থেকে কাছে এবং বরফের কোষগুলা একবারে কাছে। তার মানে কি, প্রত্যেকটার ভিতরে কোষগুলা আছে। তো এই কোষগুলা ভিতরে ইলেকট্রন, নিউট্রন, প্রোটন এই তিনটাই কাজ করে। তো আমাদের যে রুহ, এই রুহের ভিতরে যারা মূলত কাজ করে এই রুহকে পরিচালনা করার জন্য, অর্থাৎ রুহকে ভালো এবং মন্দ বোঝাই দেওয়ার জন্য যারা কাজ করে তাদের বলা হয় নফস। এখন রুহ নফস আমাদের কোরআনে আছে এবং আত্মা এই ধারণাটা অনেক আগের, প্রাচীন। হিন্দু ধর্মেও আছে, হিন্দু ভাইদের ধর্মেও আছে। বৌদ্ধরা তো রুহ নিয়েই খেলা করে, তারা ধ্যানে বসে এই রুহুকে কন্ট্রোল করার জন্য। হ্যাঁ, আমাদের মুসলমান ধর্মেও ধ্যান আছে, মোরাকাবা যাকে বলে, মোশাহেদা। আর আমাদের খ্রিস্টিয়ান ধর্মে মেডিটেশন করে তারা, মেডিটেশন, বৌদ্ধরাও মেডিটেশন করে। তো এই যে সিস্টেমটা, এটা কিন্তু আছে। এই মেডিটেশন বা ধ্যান অথবা মোরাকাবা, এটা মূলত কেন করি? এটা করি রুহুকে আমাদের ঈশ্বরের সাথে যোগাযোগ করার জন্য আমরা মূলত এটা করি এবং মনকে স্থির করার জন্য। এখন মন কি? মনটাই মূলত হলো নফস। এখন মনটার বেসিকটা হলো রুহ। রুহ এর বাংলা শব্দ হলো আত্মা। তো এখন এই নফসের ব্যাপারে কোরআনে কি বলছে আমরা একটু দেখি। কোরআনের ভাষা, কোরআন অনুযায়ী আমাদের নফস হলো 7টা, অর্থাৎ রুহ পরিচালনা করার জন্য 7 দিক থেকে আমাদের ই করে, ভালো মন্দ বুঝায়। যেমন এটা ভালো, এটা খারাপ, হ্যাঁ এটা করা যাবে, এটা যাবে না, হ্যাঁ খারাপ কাজ করে দিলে ক্ষমা চাইতে হবে, এই জিনিসগুলো আমাদের বোঝায় এই নফসগুলা। তো এই নফস হলো 7টা। সেটা হলো নফসে আম্মারা, এটা আছে হলো সূরা ইউসুফ আয়াত নাম্বার 53। এরপরে আছে নফসে লাওয়ামা, সূরা কিয়ামায় আছে আয়াত নাম্বার 2। এরপরে আছে নফসে মুলহিমা, এটা ওয়াশামসি সূরার মধ্যে আছে। এরপরে আছে মুতমাইন্না, সূরা ফজরের আয়াত নাম্বার 27। এরপরে আছে নফসে রদিয়া, সূরা 28, সূরা ফজরেরই 28 নম্বর আয়াতে আছে। এবং মারদিয়াও আছে সূরা ফজরের 28 নম্বর আয়াত। এবং লাস্টে কামিলা। কামিলা নফস হলো কাদের? কামিলা নফসটা মূলত যারা ওলিয়া উলিয়া, কামেল পীর, তাদের হলো কামিলা নফস, অর্থাৎ তাদের আর কোনো খারাপ কিছু নেয় না। এখন আমরা আসি নফসে আম্মারা। আমাদের বডিটা মূলত পরিচালনা করে নফসে আম্মারা বা খারাপ, হিন্দুরা খারাপ আত্মা, সাধারণ মানুষ, হিন্দুদের সাধারণ মানুষ বলে খারাপ আত্মা কাজ করে। ইভেন আমাদের যদি আলাদাভাবে বডিতে কোনো ফোর্স ফিল্ড ঢোকে, অর্থাৎ জিন যদি ঘাড়ে আসে, এই নফসে আম্মারার মাধ্যমেই কিন্তু আসবে। এবং আমাদের যদি খারাপ কাজ কারিউনের মাধ্যমে যদি আমাদের বডির কোনো তথ্য নিতে চায়, তাও নফসে আম্মারার মাধ্যমে নিয়ে থাকে এই উঝা তান্ত্রিক এরা। তো নফসে আম্মারা এটা মূলত আমাদের বডি পরিচালনা করে। আবার নফসে আম্মারা ভালো কাজও করে, অথবা ভালো কাজ করার সময় চুপ থাকে, তার মানে সায় দেয় সে। আবার এই নফসে আম্মারা যখন ভালো হয়ে যায়, তখন সে নফসে কামিলার উপর প্রতিষ্ঠিত হয়ে যায়, তখন সে পীর হয়ে যায়। তখন যখন পীর হয়ে যায় তখন আল্লাহর বন্ধু হয়ে যায়, আল্লাহ তার সাথে কথা বলে। তো এই যে সিস্টেমটা, এটা মোরাকাবা মোশাহেদার মাধ্যমে কন্ট্রোলে আনা সম্ভব, রোজার মাধ্যমে আনা সম্ভব, সালাতের মাধ্যমে আনা সম্ভব, জিকিরের মাধ্যমে আনা সম্ভব। প্রত্যেকটা ধর্মেরই জিকির আছে, প্রত্যেকটা ধর্মেরই সালাত আছে। সালাতটা কি? সালাতটা মূলত দাইমি সালাত। এখন এই দাইমি সালাতটা মূলত কি? দাইমি সালাতটা হলো ধ্যান, ঈশ্বরের ধ্যান। এখন যেহেতু আমরা অনেক ফাস্ট, আমাদের দৈনন্দিন জীবনে অনেক কাজ পরিচালনা করা লাগে, তাই আমরা সালাত কায়েম করি হলো আহমদিয়া তরিকায়। আহমদিয়া হলো আলিফ, অর্থাৎ সোজা হয়ে দাঁড়ালাম, এরপরে হা, হা মানে রুকুতে গেলাম, এরপরে মিম, সিজদায় গেলাম, তারপর সিজদা থেকে উঠে বসলাম। এটা হলো দাল, আহমদ। তো আহমদ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আকাশের ফেরেশতারা আহমদ নামেই জানেন। ওই জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই নামের তরিকা অনুযায়ী কিন্তু আমরা আহমদিয়া তরিকায় না সালাতটা আদায় করি। তবে অন্য অন্য ধর্মের মানুষ এই আহমদিয়া তরিকায় সালাত আদায় করে না, তারা আদায় করে হলো ধ্যানের মাধ্যমে। দেখবেন যে সাধুরা ধ্যানে বসে, হ্যাঁ, তারপরে বৌদ্ধিকরা ধ্যানে বসে, এরপর সন্ন্যাসীরা ধ্যানে বসে। আবার ধ্যান দুই প্রকার, একটা হলো শয়তানের ধ্যান আর একটা হলো আল্লাহ তাআলার ধ্যান, অর্থাৎ ঈশ্বরের ধ্যান। তো এদিকে আমরা পরে যাই, কথা অনেক লং হয়ে যাবে। তো নফসে আম্মারা মূলত আমাদের বডি পরিচালনা করে। যেমন ধরেন কাউরে গালাগাল দিচ্ছে কোনো মানুষ, বুঝতে হবে এটা নফসে আম্মারা তাকে উৎসাহিত করতেছে এবং রুহু সেই কথাই সাড়া দিচ্ছে। রুহু মূলত এটা রুহের বেসিক ফর্ম হলো কল্প। কল্পটা কিভাবে বলবো? কল্পটা হলো আপনার টাওয়ারের মতন। এরে যে সিমই লক দিক না কেন সেই সিমের কথা সে শোনে। অর্থাৎ আমি যদি ফোন দিই, আমার সাথে যদি আরও 10টা মানুষ ফোন দেয়, ওই প্রত্যেকটা ফোনই ওই টাওয়ার নিবে। তো কল্পটা হলো এরকম। এখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে বলা হয়েছিল যে কল্পটা কোথায় থাকে। কল্পটা বলছেন যে হার্ডের কাছাকাছি থাকে, হার্ডের একটু উপরে মেবি। তো যাই হোক, আমাদের বডির যে কল্পটা, এই কল্পটা মূলত রুহের যে ভালো মন্দ কাজ এটা প্রকাশ করে। নফস ডিরেক্ট মানুষকে ভালো বা খারাপ করতে পারে না, এটা বোঝাতে পারে যে সে আমার জমি দখল করতেছে, তার মাথায় একটা বাড়ি দাও, এটা ব্রেনে এনে দেয় নফস। এখন নফস কি? নফস মূলত আমাদের এই সফটওয়্যারগুলাকে পরিচালনা করার জন্য আবার ফেরেশতা নিয়োজিত আছে। এই ফেরেশতারা মূলত ওই নফসটাকে ঘোরায় বেড়ায়। হ্যাঁ, এদের কাজই হলো এটা, নফসটাকে ঘোরায় বেড়ানো, নফসটাকে ভালো মন্দ করানো কাজ। তো এই যে আমরা হারাম অ্যাফেয়ার্সে জড়াই, অথবা দেখা গেছে গালমন্দ করি, মিথ্যা বলি, ঘুষ খাই, সুদ খাই, লোভ লালসা, পৃথিবীর প্রতি আকর্ষণ, একটা বাড়ি হয়েছে আর একটা বাড়ি হবে, হ্যাঁ, একটা গাড়ি হয়েছে আর একটা গাড়ি হবে, এইসব ইত্যাদি ইত্যাদি যে আকর্ষণগুলো আছে, এটা হলো মূলত করে নফসে আম্মারা। এবং এটার প্রভাব সব থেকে বেশি আমাদের বডিতে। এরপরে হলো নফসে লাওয়ামা। নফসে লাওয়ামার কাজ হলো, ধরেন আপনার স্ত্রীকে আপনি জোরে সোরে বকা দিছেন, এখন বকা দিয়ে আপনি অফিসে চলে গেছেন। অফিসে গিয়ে আপনার মনের মধ্যে খারাপ লাগতেছে যে আমি এভাবে বকা না দিলেও পারতাম। তো এই যে যে এভাবে বকা না দিলেও পারতাম, এই যে যে অনুভূতিটা জাগায় দিচ্ছে, এটা হলো মূলত নফসে লাওয়ামার কাজ, অর্থাৎ অনুশোচনা বোধ তৈরি করে দেওয়া, এটা হলো এর কাজ। এটা আপনার বডিতে এটা মানসিকভাবে এটা তৈরি করে দেবে। এরপরে হলো নফসে মুতমাইন্না। মুতমাইন্নার কাজ হলো আপনাকে যে কোনো ভালো কাজ যে উৎসাহিত করা, যেমন ভিক্ষুকরে ভিক্ষা দেওয়া, হ্যাঁ, গরিবরে সাহায্য করা, এরপরে আপনার স্ত্রীর প্রতি সহানুভূতি হওয়া, পিতামাতার খেদমত করা, হ্যাঁ, ধর্মীয় অনুভূতি অনুশীলনগুলা ভালোভাবে মেনে চলা, সত্য কথা বলা, ন্যায় নীতিভাবে চলা, ঘুষ না খাওয়া, সুদ না খাওয়া, এইসব যে কাজগুলা আপনার ব্রেনে এনে দেয়, সেটা হলো নফসে মুতমাইন্না। এই জন্যই তো আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিচ্ছে যে যারা মুতমাইন্নার উপর প্রতিষ্ঠিত তারাই জান্নাতি। একেবারে ঘোষণা। এটা কোথায় আছে? সূরা ফজরের মধ্যে আছে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। অর্থাৎ হে প্রশান্ত আত্মা, তুমি তোমার প্রভুর ডাকে সাড়া দাও এবং তার ডাকে সাড়া দিয়ে তুমি জান্নাতে চলে যাও, জান্নাত গ্রহণ করো। কত সুন্দর বাণী আল্লাহ তাআলা বলছেন। কারণ কি? কারণ এই নফসে মুতমাইন্নার উপর যারা প্রতিষ্ঠিত, নফসে মুতমাইন্নার কথা যারা শুনবে, এই নফসের কথা যারা শুনবে, তারা এই পৃথিবীতে অশান্তি তৈরি করবে না, তারা এই পৃথিবীতে শান্তি স্থাপন করবে, তারা সত্যবাদী হবে, ন্যায় নীতি হবে, হ্যাঁ, তারা পৃথিবীতে শান্তিময় একটা আবহাওয়া তৈরি করে দেবে। এজন্যই আল্লাহ তাআলা তাদের খুশি হয়ে বলছেন এই সূরা ফজরের 27-28 নম্বর আয়াতে এই কথাটা তিনি আল্লাহ তাআলা বলছেন মানুষের উদ্দেশ্যে। তো এরপরে হলো নফসে রদিয়া। নফসে রদিয়া হলো আমরা যখন অসুস্থ হয়ে পড়ি তখন আবল তাবল বকি, এটা একটা সফটওয়্যার। আমরা যখন অসুস্থ হই আবল তাবল যদি না বলি তাহলে এটা আমরা পাগল হয়ে যাব। আর পাগল হয়ে গেলে কি হবে? পাগল হয়ে গেলে আমরা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবো না। এই জন্য আল্লাহ তাআলা এই সফটওয়্যারটা দিয়ে দিয়েছেন মানুষে, যাতে পাগল হওয়া থেকে বাঁচানোর জন্য। এটা নফসে মারদিয়াটা মূলত এই জ্বর হলে আজে বাজে স্বপ্ন দেখে, প্রলাপ বকে, হ্যাঁ, উল্টাপাল্টা কথা বলে। নফসে মারদিয়ার উপরও মাঝে মাঝে ঘাড়ে চেপে বসে নফসে আম্মারা। কখন চেপে বসে? যখন মানুষ মদ খায়, হ্যাঁ, যখন মানুষ বেশি নেশাগ্রস্ত হয় তখন ওই নফসে মারদিয়ার উপর চলে আসে, হিতাহিত জ্ঞান থাকে না, মানসিক ভারসাম্য হয়ে যায়। নফসে মারদিয়া হলো মূলত মানসিক ভারসাম্য হয়ে যায়, যখন বডির উপর বেশি ধরনের প্রেশার পড়ে, যখন বডি আর নিতে পারে না, রুহু যখন বেরোয় যাবে অথবা রুহুর উপর বড় ধরনের প্রবলেম হচ্ছে, প্রেশার পড়তেছে, তখন আবল তাবল বকে। এখন আবল তাবল যে বলছে, এই আবল তাবল বলছে মূলত মারদিয়া। এটা আলাদা একটা সফটওয়্যার মারদিয়া। এরপরে হলো আলাদা একটা সফটওয়্যার রদিয়া। রদিয়া মূলত বকে। আর নফসে মারদিয়া এবং নফসে মুলহিমা এরা মূলত নফসে মুতমাইন্নারে সাপোর্ট করে। নফসে মারদিয়া এবং নফসে মুলহিমা মুতমাইন্নারে সাপোর্ট করে। আর এই মুতমাইন্নার উপর প্রতিষ্ঠিত যে ব্যক্তি সেই হলো কামেলা, যে কামেলা সেই হলো কামেল পীর। আর কামেল পীর যে, তিনি হলেন আল্লাহ তাআলার খাস বান্দা, তার কোনো ভয় নাই। এজন্য আল্লাহ তাআলা আল কোরআনে বলে দিয়েছেন যে আমার বন্ধু যে, তার কোনো ভয় নাই। আমার যে পীর, পীর তো ফার্সি শব্দ, মানে আমাদের ভাষায় বলি বন্ধু, হ্যাঁ, আমার যে বন্ধু তার কোনো ভয় নেই। তো এই হলো আমাদের সফটওয়্যারের বিষয়। এখন এই সফটওয়্যারের যে পার্টগুলা কাজ করে, আমাদের বডিতে বৈজ্ঞানিকভাবে একটু বলি, সময় কম। বৈজ্ঞানিকভাবে হলো এই যে হাইপোথ্যালামাস এবং পিটুইটারির মাঝখানে যে জায়গাটা আছে, এখানে মূলত এই সফটওয়্যারগুলো কাজ করে, এখানে মূলত এই নফসগুলো কাজ করে। আর এক জায়গায় কাজ করে, সেটা হলো কল্প। কল্প আমরা বলি অন্তর, বাংলায় অন্তর, এটাকে হার্ট বলে। এই হার্টের উপরিভাগের যে অংশটা এবং নিচের যে অংশটা, এই নিচের অংশটার ভিতরে মূলত কাজ করে। নিচ অংশে একটা দেখবেন হার্ট সিস্টল ডায়াস্টল করে, মানে আলটিমেটলি ভাবে। এই আলটিমেটলি ভাবে যে সিস্টল ডায়াস্টল করে, এই সিস্টল ডায়াস্টলের এই পার্টে গিয়ে এটাই কাজ করে। আর কোথায় কাজ করে? এরা সব জায়গায় কাজ করতে পারে, বডির সব জায়গায়। যেমন ধরেন আপনি রাগ হয়ে গেছেন কেরুর উপর, দেখবেন সারা শরীর কাঁপতেছে এবং আপনি এলোমেলো ভুগতেছেন, আপনার শরীরে কেমন যেন একটা আলাদা শক্তি চলে আসছে। হ্যাঁ, এটা সারা শরীরেও বিরাজ করে। তো এই যে বিরাজ করে, এটার শক্তি হলো আম্মারার বেশি। আর শুরুতেই বলছি যে নফসে আম্মারার শক্তি সব থেকে বেশি। তো আপনার যে নফসটা, এই নফসটাকে কন্ট্রোল করাই মূলত আমাদের এই সাধু পণ্ডিত, অলি আউলিয়া, রাসূল, পয়গম্বর যারা দেখেন সবাই এই নফসটাকে কন্ট্রোল করার কথাই বলে, এবং এই নফসটাকে কন্ট্রোল করলে আপনি ভালো মানুষ। হ্যাঁ, তো এই ভালো মানুষ হতে হলে নফসে আম্মারাকে কন্ট্রোল করতে হবে। আর এই নফসে আম্মারাকে আমাদের সনাতনী ভাইরা বলে খারাপ মন। তাদেরও এগুলার ভাষা আছে, শুধু ভাষাগত পার্থক্য, তাদেরও এই বিষয়গুলো আছে। বৌদ্ধ ভাইদেরও আছে, খ্রিস্টান ভাইদেরও আছে, সবারই এই ভাষাগুলো আছে। কিন্তু আমরা ভুলে গেছি। হ্যাঁ, আমরা ভুলে গেছি মূলত ধর্মটা কি। ধর্মটা হলো আল্লাহ তাআলা বা ঈশ্বর কর্তৃক মানুষ যেটাই করে, যেটা মূলত আমাদের যেটা ভালো মন্দ এটা বুঝাই দেওয়াই মূলত ধর্ম। তো দেখা গেছে যে আমরা যে এই যে নফসকে পরিশুদ্ধ করি, নফসকে পরিশুদ্ধ হিন্দুরাও করে, আমাদের বৌদ্ধ ভাইরাও করে। বৌদ্ধ ভাইরা তো ইয়াও খায় না, মানে অনেক জীবও খায় না। হিন্দুরাও দেখা গেছে যে মাছ মাংস খায় না, নফসকে পরিশুদ্ধ করার জন্য। দেখবেন নফস যেদিন গরুর গোশ খাবেন সেদিন শরীরটা হিট বেশি আসে। হ্যাঁ, আর আপনি উম্মতি মুহাম্মাদি, আপনি তো সবই খাবেন, আবার পরকালেও সবই পাবেন। কারণ আপনার দেখা গেছে যে আপনার বংশে আপনার পৈতৃকভাবে আপনি 500 কোটি টাকার মালিক। হ্যাঁ, আপনি এটা অর্জন করেন নাই, আপনি এটা পেয়ে গেছেন, বিষয়টা এরকম আর কি। তো এটা পাইতে গেলেও অনেক সময় পিতা যদি বলে যে তুই আমার সন্তান না, হ্যাঁ, তুই আমার সন্তান না, তোরে আমি সন্তান থেকে বরখাস্ত করলাম, সেক্ষেত্রে কিন্তু সব শেষ। এই জন্য নিজের যোগ্যতা অর্জন করতে হবে এবং পিতার সুযোগ্য সন্তান হতে হবে, তাহলে কিন্তু আপনি পাবেন, না হলে পাবেন না। এই হলো বিষয়। তো আমরা এই যে নফস, হ্যাঁ, এই নফসটা মূলত আমরা যখন নবী সূরা বাকারার মধ্যে কিছুটা আছে যে আমি আদমকে বানালাম এবং রূহ ফুৎকার করলাম, রূহ ফুৎকার করে এরপরে কি করলো, বললাম যে তোমরা সিজদা দাও। ফেরেশতাদের বললাম যে তোমরা সিজদা দাও। এই যে সিজদাটা দিল, হ্যাঁ, আর আদম আলাইহিস সালাম যে আল্লাহ তাআলাকে বুঝতে পারলেন যে এই আমার প্রভু, আল্লাহ তাআলাই আমার প্রভু, এই যে বুঝাটা, এই বুঝাটা বুঝছিলেন মূলত এই নফসের কারণে। তো আর বেশি দীর্ঘায়িত করব না ভিডিও, কারণ সবাই ব্যস্ত, এই পৃথিবীর মানুষ সবাই ব্যস্ত। তো ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।